KaliPujaর রাতের আলো। সেই রাতে শহর আলো ভরে উঠেছিল। প্রতিটি ছাদে, প্রতিটি বারান্দায় প্রদীপের সারি, আর দূরে দূরে ফটকার আওয়াজে আকাশ কেঁপে উঠছিল। আজ KaliPujaর রাত। কিন্তু শহরের প্রান্তে গঙ্গার ধারের এক পুরনো বাড়িতে কোনো আলো জ্বলছিল না। সেই বাড়ির নাম ছিল শক্তিময়ী ভিলা। একসময় সেখানে থাকত ধনী জমিদার রঞ্জিত রায়। এখন কেবল ভাঙা দেওয়াল, ছেঁড়া পর্দা আর গল্প। যে রাতে বাড়িটা অন্ধকার, সেই রাতেই নাকি কেউ মন্ত্রপাঠ করে মা কালীকে ডাকে। সন্ধ্যার পর কৌতূহলী কলেজ ছাত্র অনিকেত সেখানে গেল ক্যামেরা হাতে। তার বন্ধুরা হাসছিল, যা ভাই, তুই যদি কালীর ছবি তুলিস, তোর নাম খবরের কাগজে উঠবে। অনিকেত সাহস করে ভেতরে ঢুকল। চারদিকে বাতাসে ধোঁয়া, জ্বলন্ত ধূপের গন্ধ। আর এক কোণে কালো রঙের মূর্তি, মা কালী, যার চোখে দীপ্ত আগুনের মতো আলো। ঠিক তখনই ঘড়ির কাঁটা 12টা ছুঁল। সব ফটকা, সব শব্দ হঠাৎ নিস্তব্ধ হয়ে গেল। অনিকেত শুনল একটা ভারী গলার আওয়াজ, যেন কেউ বলছে,
আলো খুঁজতে এসেছ? আগে নিজের ভিতরের অন্ধকার চিনে নাও।
সেই রাতেই হঠাৎ গ্রামের রাস্তায় দেখা গেল এক কপালে রক্তচন্দনের টিপ, গলায় অজস্র ফুলের মালা। লোকেরা ভয়ে সরে দাঁড়াল, কেউ কেউ ফিসফিস করে বলল, ও তো মা কালী নাকি? সে সোজা হাঁটতে হাঁটতে পৌঁছাল অনিকেত ঘরে। অনিকেত তড়িঘড়ি করে প্রদীপ জ্বালাল, কলা পাতায় প্রসাদ সাজাল আর মাথা নিচু করে বলল,
কে আপনি মা, এই অন্ধকারে একা?
তোমার আলোই আমাকে ডেকেছে।
সে যখন প্রদীপের শিখা তুলল, দেখল ঘরটা ভরে গেছে আলো, ফুলে আর ধূপের গন্ধ। সেই নারী ধীরে ধীরে মিলিয়ে গেল আগুনের রঙে, আর আকাশে বাজল ঢাকের মতো শব্দ। পরদিন সকালে মানুষ শশী বালা অনিকেতর ঘর দেখতে গেল। ঘরের সামনে একটা কালো পাথরের মূর্তি, ঠিক সেই নারীর মতো যিনি রাতে এসেছিলেন। আর পাশে একটা ফুল ফোটা শিউলি গাছ, যার নিচে লেখা ছিল, ভক্তির ঘরে মা নিজেই আসেন।